বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
ইলিয়াস কাঞ্চনের সামনে বসে ইলিয়াসকে বেদের মেয়ে গান গেয়ে শোনালেন ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস বর্তমানে বেশ একটা সিনেমা কাজ না করলেও নানা কাজ নিয়ে সবসময় আলোচনার ট্রেন্ডিংয়ে থাকে। অপু বিশ্বাস নিজেকে প্রফুল্ল রাখার জন্য মাঝে মধ্যে নিজের কণ্ঠে গানও করেন, এমনই কিছু ভিডিও আমরা দেখতে পেরেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার একটা ভিডিওতে দেখা গেল ইলিয়াস কাঞ্চন এবং আরো কিছু লোকের সামনে বেদের মেয়ে গান গেয়ে শোনালেন অপু বিশ্বাস
আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
বাহ
এবং তার সেই রিলিক্সগুলো শুনে সবাই অপু বিশ্বাসকে বাহবা দিয়েছেন।
বাহ,
ও যখন কাশি দিছে, কাশি দিয়ে যখন শুরু করছে
হ্যাঁ, তখনই বুঝতে
বেদের মেয়ে
তখন
পেরেছি।
জোসনা হল তোজাম্মেল হক বকুল পরিচালিত 1989 সালের বাংলাদেশের চলচ্চিত্র। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন অঞ্জু ঘোষ এবং তার বিপরীতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন। আর সেই বেদের মেয়ে জোসনা সিনেমার নায়ক ইলিয়াস কাঞ্চনকেই বেদের মেয়ে গান গেয়ে শোনালেন অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের কণ্ঠে বেদের মেয়ে জোসনা গান আপনার কাছে কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।
অপু, তোমার গানের কণ্ঠ কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, মানে জাত
শোনো।
তোমার মতোই।
শিল্প।